কি অবস্থা, কেমন আছেন সবাই? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন তো একদম পুরোপুরি আমের সিজন। আম, একটু চিড়া, তারপরে দই নিলাম সকালবেলা সবাই খাবো বলে। তবে আমার মেয়ে চিড়া এবং দইটা একদমই পছন্দ করে না, মুড়ি দিয়ে আম, দই কিংবা দুধ পছন্দ করে, যার কারণে কথার বাবার জন্য প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আজকের দইটা আমার তেমন একটা ভালোভাবে বসেনি, অসুবিধা নাই, খাওয়া কথা, খাওয়া গেলেই হলো। আমাদের সব কাজ সব সময় যে ভালো হয় বা ভালো হতে হবে এমনও কোনো কথা নাই। একটু বুদ্ধি করে, প্ল্যান করে এবং সময়কে কাজে লাগিয়ে যদি কাজ করার মানসিকতা রাখেন, দেখবেন সংসারের সব কাজগুলাই নিখুঁত এবং সুন্দরভাবে সময় মতো কমপ্লিট করা যায়। ঘরটা মুছি, সকালবেলার খাবার দাবার পরে ঘরটা মুছে ফেলবো, তারপরে স্নান করব, তারপরে রান্না বসাবো, সেই সাথে আপনাদের সাথে একটু গল্প করব। যদিও এই গুছানো গল্প বা কোটেশনগুলো আমার নিজের না, আমার না ফেসবুকের কোটেশনগুলো অনেক বেশি ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে বলেই এইগুলা আমি আপনাদের সাথে ইদানিং ভিডিওর মাঝখানে বা ভিডিওর শুরুতে শেয়ার করি। স্রষ্টা আমাদের অবাক হওয়ার মতো ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষ চেনার ক্ষমতা দেননি। আমরা তাই প্রতিনিয়ত শুধু অবাক হই, একবার, দুবার, অনেকবার। অবাক হতে হতে একদিন আমরা মেনে নেই, হয়তোবা মেনে নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। তখন মনকে সান্ত্বনা দিয়ে বলি, দিন শেষে আমরা কেউ কাউকে চিনি না, কখনো চিনতামও না। এই ছোট্ট জীবনে যে মানুষটাকে চিনি, জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সে আসলে সত্যি সত্যি আমার কেউ না। মাংস রান্না করছি, আগে মাংসটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। যা যা দিতে হয়, আদা, রসুন, পেঁয়াজ বাটা আর খানিকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কথা আর আমার ছেলে না সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে তেমন একটা পছন্দ করে না। আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে কিছুক্ষণ এক সাইডে রেখে দেব। আর পরিমাণ মতো মনে হয় লবণও দিছি। ওই যে বলছিলাম ভিডিও একটু দেরি হয়ে গেলে বলতে আর ভিডিওতে যা কাজ করি সেটার মধ্যে একটু তফাৎ থেকে যায়। মাংসটা খুব ভালো করে কষাবো, অল্প আছে। আর আমি আপনাদেরকে এই যে কড়াইটা তুলে একটু আঁচটা দেখাবো একটু পরে। হয়তোবা অনেকে ভাবে চুলা না জ্বালিয়েই নাড়াচাড়া করি রান্নাবাড়া দেখাই, আগুন না অনেক কম। আর আমি ওই যে কষানো টষানো যে কাজগুলা সেগুলা একটু কম আগুনেই করি, ভালো হয় রান্নাটা। আর আজকে আকাশটা অনেক বেশি সুন্দর, যদিও মেঘলা, এই যে দেখেন আকাশে তেমন একটা রোদ নাই। আর তিন চারটা, তিন চারটা মতন করলা আছে গাছে। অল্প আঁচে মাংসটা কষতে থাকুক। আর এইদিকে একটু কাজ আছে, এই একটা বয়াম খালি করব। এটা একটু টাইট বেশি, এয়ার টাইট। এটাতে আমি রাখছি নিমকি। কথার বাবা নিমকি নিয়ে আসলো, হয়তো চোখে পড়ছে। আর কথার বাবা, আমার ছেলে মেয়ে, ওরা সবাই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে নিমকি খেতে অনেক বেশি পছন্দ করে। আমার রান্নাঘরটা কখনোই আপনাদেরকে দেখানো হয় নাই। অনেক আগের একটা ভিডিওতে সম্ভবত একটা আপু আমার রান্নাঘরটা একটু দেখতে চাইছিল। আমার রান্নাঘরটা মোটামুটি বেশ বড়ই, তবে মাপটা এই মুহূর্তে আমি বলতে পারছি না। আর রান্নাঘরটা তেমন গুছানো না। এই যে জায়গাটা দেখছেন আপনারা, এই যে কাউন্টার টপের এই স্ল্যাবটা, ম্যাক্সিমাম কাজ আমি এখানেই করি। আপনারা যে কাজগুলো আমাকে করতে দেখেন, স্ল্যাবটা খুব একটা ছোট না, আবার খুব বড়ও না, মোটামুটি চলে। তবে আমি তো ওই স্ল্যাব বা কাউন্টার টপের উপরে, এই যে দেখেন আগুনের অবস্থা, এটাই কিন্তু সর্বোচ্চ আগুন, একদম ফুল ফ্লেমে দেওয়া, তারপরও আগুনটা এইরকম। আমি যখন কড়াইটা বসিয়ে রাখি, আগুন আছে কিনা এই যে দেখেন বোঝা যায় না। যাই হোক, আমার ওই যে কাউন্টার টপের উপরে আপনারা দেখলেন দুই তিনটা মতন ছোট ছোট শেলফ রাখা আছে, আমার ওভেন রাখা আছে, আরও টুকটাক অনেক জিনিসপত্র আছে। একটু আলু দেব, কথা আবার আলু ছাড়া মাংসটা একদমই পছন্দ করে না। আলুটা আমার আগের দিন অন্য কাজের জন্য আমি একটু ভেজে রাখছিলাম, তো সেটা আর করা হয় নাই, ওই আলুটাই দিয়ে দিলাম। আর গোটা গোটা চার পাঁচটা পেঁয়াজ দিলাম, রসুনও দিলাম। ভালো লাগে খাওয়ার সময় যখন আলাদা করে পাতে দেওয়া হয়। তবে আমার ছেলে মেয়ে বা কথার বাবা রসুনটা পছন্দ করে না, আর আমার ছেলে আবার পেঁয়াজটা পছন্দ করে। আমি, মা, আমরা সবাই একটু আস্ত পেঁয়াজ খাবার সাথে যখন খাই না, অনেক বেশি ভালো লাগে। কাঁচা পেঁয়াজের তো একরকম স্বাদ, আর রান্না করা পেঁয়াজের আরেক রকম স্বাদ, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদেরকে মাঝে মাঝেই বলি, আমার মায়ের হাতের অনেক কাজ করা জিনিসপত্র আমার বাসায় আছে। আর অনেক আগের একটা ভ্লগে রেহানা রাখি আপু বলছিল যে আমি যেন মাঝে মাঝে এগুলা দেখাই। তো আমার আসলে যখন শ্যুট করি না, একদমই মনে থাকে না। এই যে একটা বালিশ দেখছেন আপনারা, এটাকে আমি বালিশ বলবো না কি বলবো আমি তাও জানি না। আমার কাছে এই ধরনের বালিশগুলা অনেক বেশি পছন্দ, এই ছোট্ট ছোট্ট কোল বালিশের টাইপের। এগুলা জাস্ট বিছানায় বা ফ্লোরিংয়ে সাজিয়ে রাখতে আমার কাছে ভালো লাগে। তো ওই যে দেখেন, এটা পুরাটাই মায়ের নিজের হাতে করা। এই যে বালিশটা তুলা সহ রেডি করা, এটা কিনা না, এটা মায়ের হাতের, পুরো প্রসেস যা আছে সবটাই মায়ের হাতের। তো কথাদের স্কুলে না একটা মামা এরকম সিঙ্গেল সিঙ্গেল বালিশের মাথার কভার এবং কোল বালিশের কাভার দুইটাই বিক্রি করে। এই যে এই দুইটা কাভার আমি নিয়ে আসছিলাম। ওই যে ছোট্ট কোলবালিশটা দেখছেন, এটাও মায়ের হাতের। তো ছোটা ছোটা যে কাজগুলো আমার দরকার হয়, আমি যখন পছন্দ মতো পাই মামার কাছে, তখন নিয়ে আসি এই কাভারগুলা। অনেক সময় কোলবালিশের কাভার আনি, অনেক সময় মাথার কাভারও আনি, যখন যেটা পছন্দ হয়। যদি কোলবালিশে ব্যবহার করতে ইচ্ছে করে করি, আবার সিঙ্গেল অনেক সময় আমাদের ঘরে বাড়তি বালিশ আমাদের সবারই থাকে, মেহমান আসলে লাগে। ওই যে দেখছিলেন আপনারা আকাশটা মেঘলা মেঘলা, বলতে বলতে বা রান্না করতে করতে অনেকটা বৃষ্টিও নেমে গেছে, তবে খুব ভারী বর্ষণ বা ভালো বৃষ্টি না। আর আমি একটু গরম মশলা দিচ্ছি। আর ওই দিন রান্না করছিলাম আমি মুড়ি ঘন্ট আর মাংস। মুড়ি ঘন্টে একটু গরম মশলা বাটা আর টালা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো যা বলছিলাম আর কি, মায়ের হাতের অসংখ্য কাজ আছে আমার ঘরে। শুধু যে আমি নতুন বালিশের কাভার দিয়েই করি তা না, অনেক সময় আমার জামার নিচের অংশ বা আমার ছেলের পাঞ্জাবি অথবা কথার ফ্রক টাইপের আনারকলি টাইপের যে জামাগুলা, ওইগুলাতে অনেক বেশি কাপড় থেকে যায়, উপরের অংশটা নষ্ট হয়ে গেলেও। তো এইগুলা দিয়ে দেখা যায় আমি মাকে দিয়ে অনেক কাজ করাই। যদিও এই কাজগুলা যারা অনেক বেশি উচ্চবিত্ত বা যারা অনেক বেশি শো অফ বললে আসলে ব্যাপারটা খাটো করা হয় বা কাউকে ছোট করা হয়, যাদের অনেকটা পরিমাণ আছে তাদের তো শো অফ না করলেও দেখাতেই হয়। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে আমি আমসত্ত্ব তৈরি করছিলাম, তো সেখানে আমসত্ত্বের যে মশলাটা, আমরা যে মশলাটা পারিবারিকভাবে তৈরি করি বা যে মশলাটা দিয়ে আমসত্ত্ব বানাই, সেটা ওই ভিডিওতে দেখানো হয়নি, শুধু আমসত্ত্ব বানানোটাই আমি দেখাইছিলাম। তো তৃপ্তি দিদিভাই আমাকে কমেন্টে বলছিল যে দিদিভাই, রেসিপিটা দিলা না কেন। এখানে 8-10টা শুকনা মরিচ নিলাম আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিছি। মরিচটা তো আপনারা দেখলেনই, বেশিক্ষণ নাড়াচাড়া করতে হয় না, একটু কালো এবং ব্রাউন হয়ে গেলেই মরিচটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়েছি 1 টেবিল স্পুন করে মিষ্টি জিরা, জিরা এবং ধনে, আস্ত ধনে, এই তিন পদের মশলাই নিলাম, আর মরিচ এবং এই যে তেজপাতা। এই যে দেখুন তেজপাতাটা আমি হাত দিয়ে ভাঙার পরে একদম মুড়মুড় করে ভেঙে গেল। এবং এই কাজটা একদম অল্প আঁচে করতে হবে, একটু ধৈর্য ধরে, কারণ কালো হয়ে গেলে এই যে আমসত্ত্বটা বানাবো সেটা পোড়া পোড়া তিতা তিতা লাগবে, এবং যদি ভালো ভাজা না হয় সেক্ষেত্রে আপনি গুঁড়ো করতে পারবেন না। আমি পরিমাণে অনেকটা কম বানাইছি, যার কারণে ব্লেন্ডারে দিলে ভালো গুঁড়ো হবে না, আমি শিলপাটাতেই করে নিচ্ছি। আর আপাতত আমার ব্লেন্ডারের যে ছোট জারটা সেটা একটু নষ্টও, তাই আমি এখানে পাটায় গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারে করেন বা পাটায় করেন, সেটা কোনো কথা না। আর চাইলে এটাকে চেলেও নেওয়া যাবে। আমি চালবো না, একটু দানা দানা মুখে পড়লে না খেতে ভালো লাগে। আমি একটু দানা দানাই রাখি সব সময়। এখানে বেশ অনেকটা পরিমাণই হয়েছে, বাটার পরে বা গুঁড়া করার পরে এই যে দেখেন অনেকটা পরিমাণেই হয়ে যায়। আমার যে আমটা ছিল, যে আমটাকে আমি পাল্প বের করে প্রসেস করব বলে আপনাদেরকে দেখাবো, সেটা আর দেখাই নাই, কারণ প্রিভিয়াস ভিডিওতে একদম আমের পাল্প বের করা থেকে আমি পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাইছিলাম। আমি চেষ্টা করব, যদি কারোর ইচ্ছে থাকে কমেন্টে জানাবেন ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তারপরে এখান থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ মশলা আমি দিয়ে দিলাম। মশলার ফ্লেভারটা আসলে যার যার পছন্দের উপর নির্ভর করে, এবং ঝালটাও। মশলার ফ্লেভার এবং ঝাল দুইটাই আমার কাছে অনেকটা কম মনে হলো, আমি আরেকটু অ্যাড করলাম মশলা। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে বড় একটা ট্রেতে ঢেলে, যদি আজকে রৌদ্র উঠে তাহলে এটাকে আমি বারান্দায় রৌদ্রে দেব, আর এখন তো আপাতত রৌদ্র নাই। বাকি প্রসেসটা আমি আর আপনাদেরকে দেখাবো না, আগের ভিডিওতে দেওয়া আছে একদম পুরো প্রসেস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।